শ্রীকৃষ্ণ যে মস্তকে ময়ূরের পালক ধারণ করেন সেটার কারণ বহু লোকের জানা আছে, আবার হয়তো অনেকের জানা নেই। অনেক কাহিনী ও অনেক কথা জড়িত আছে এই ময়ূরের পালক নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দুটি প্রচলিত কাহিনী বলার চেষ্টা করব। তার আগে একটাই অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আর আমার বন্ধুদের, নতুন বন্ধুদের, যারা নতুন ভিউয়ার্স, তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তো প্রথমে যে ঘটনাটি বলবো, যে বনবাসে থাকাকালীন একসময় সীতামাতার খুব জল পিপাসা পেয়েছিল, কিন্তু শ্রী রামচন্দ্র দূর পর্যন্ত শুধু জঙ্গলই দেখতে পাচ্ছিলেন। তখন উনি প্রকৃতির কাছে প্রার্থনা করলেন যে হে প্রকৃতি, আশেপাশে যেখানেই জল আছে দয়া করে আমায় সন্ধান দিন। তখন ওখানে এক ময়ূর এসে শ্রী রামচন্দ্রকে বললেন, আগে একটু দূরেই জলাশয় রয়েছে, চলুন আমি নিয়ে যাচ্ছি। যাতে রাস্তা ভুল না হয় তাই আমি আমার পালক একটা একটা করে ফেলে দিয়ে চলে যাব, আপনি ওটার সাহায্যে জলাশয় পর্যন্ত যেতে পারবেন। আপনারা তো সবাই জানেন যে ময়ূর তার ইচ্ছের বিরুদ্ধে যদি পালক তোলে তাহলে তার মৃত্যু নিশ্চিত। তাই হলো। ময়ূর মৃত্যুর প্রথমে ভেবেছিল সে কত ভাগ্যবান, যে জগতের সবার পিপাসা দূর করে সেই প্রভুর পিপাসা দূর করার ভাগ্য হলো তার। ভগবান রাম ময়ূরকে বললেন, আমার জন্য যে পালক তুমি ফেলে এলে, সামনের জন্মে আমি সেটা মস্তকে ধারণ করব। এরপরে বলবো দ্বিতীয় ঘটনা। দ্বিতীয় ঘটনাটি হলো যে জগৎ সংসারের প্রতিপালক শ্রী বিষ্ণুর অবতার মনমোহন শ্রীকৃষ্ণ, তার মোহনীয় রূপে বিমুগ্ধ সমস্ত ভক্তগণ। ঘন কালো কৃষ্ণবর্ণ, ওনার লাল ঠোঁটে সবসময় যেন দুষ্টু বাঁকা হাসি লেগেই আছে। শ্রীকৃষ্ণের রূপ বর্ণনার চুম্বক অংশ হলো তার মাথার শোভা পাওয়া ময়ূরের পালক। বেশিরভাগ ভক্তের কাছে ময়ূরের এই পালক প্রায় ততটাই দর্শনীয় যতটা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। একদিন বিকেলে বালক গোপাল গোবর্ধন পর্বতের পাদদেশে সঙ্গীদের নিয়ে হাজির হলেন গোচারণে। কিছুক্ষণের মধ্যেই তার সঙ্গীরা বৃক্ষের কোমল ছায়ায় ঘুমিয়ে পড়ল। তো নাটখাট গোপাল পরিকল্পনা করলেন তাদের নিদ্রা ভঙ্গ করার। এবার কৃষ্ণ তার ঠোঁটের অমৃত বাঁশিতে ঢাললেন গম্ভীর অথচ ধীর ছন্দযুক্ত মধুর রাগ। এই সুমধুর শব্দতরঙ্গ গোবর্ধন পর্বতের আশেপাশে বিস্তৃত হতে থাকলো এবং পর্বতের আশেপাশে থাকা ময়ূরদের মোহিত করল। তারা খুশিতে গাইতে আরম্ভ করলো এবং এই মোহন বাঁশি থেকে নির্গত অনাদিত শব্দতরঙ্গ ময়ূরদের নৃত্য করতে উৎসাহিত করল।
কৃষ্ণ যিনি সমস্ত শিল্পকলার উৎস, তিনি ময়ূরদের নাচ দেখে খুশি হলেন এবং তাদের উৎসাহিত করলেন। একসময় তাদের ধ্বনি প্রতিধ্বনি প্রভেদশূন্য হয়ে গেল এবং উত্তেজনায় পাখা খুলে নৃত্য করতে লাগলো। সব ময়ূরেরা যখন নৃত্য করছিল তখন ময়ূরদের রাজা শ্রীকৃষ্ণের নিকট গিয়ে তার চরণ স্পর্শ করে একটা শব্দ করল। শ্রীকৃষ্ণ বুঝলেন যেটা ময়ূর রাজার ধন্যবাদ জ্ঞাপন এবং অনুরোধ তিনিও যেন তাদের সাথে নাচেন। শ্রীকৃষ্ণ তাদের অনুরোধ স্বীকার করলেন এবং তাদের মাঝে গিয়ে দাঁড়ালেন। ময়ূরদের মতো তিনিও নৃত্য শুরু করলেন। ধীরে ধীরে লয় বাড়ালেন এবং ময়ূররাও তাদের পদ সঞ্চালনের সাথে তাল মেলাতে লাগলেন। শ্রীকৃষ্ণ তাদের সাথে নৃত্য করায় তারা খুব অভিভূত ছিল। এই অনুভূতিতে কয়েকটা ময়ূর মূর্ছা গেল। গোবর্ধন পর্বতের সমস্ত পশু ও রাখালগণ জাদুমুগ্ধ হয়ে দাঁড়িয়ে রইল। অনেকক্ষণ নৃত্য করে ময়ূরেরা নৃত্য থামায়। এরপর শ্রীকৃষ্ণ নিজের লয় ছন্দে নৃত্য শুরু করলেন। কয়েকদিন পর যেদিন তিনি থামলেন, চারিদিক তখন নিস্তব্ধ। ময়ূরের রাজা অতি বিনয়ের সঙ্গে মাথা নত করে বললেন, আপনি আমাদের এক আনন্দ উৎসব উপহার দিলেন, আমাদেরও উচিত আপনাকে গুরু দক্ষিণা দেওয়া। আপনি আমাদের একমাত্র সম্বল পালক গ্রহণ করুন। এরপর পরমানন্দে অশ্রু বিসর্জন দিয়ে অনেকগুলো স্বর্গীয় পালক ত্যাগ করলেন এবং প্রার্থনা করলেন তিনি যেন এই পালক শিরে ধারণ করেন। আর সেই প্রার্থনা মঞ্জুর হলো। সেই থেকে শ্রীকৃষ্ণের মস্তকে শোভা পায় ময়ূরের পালক। বলা হয় সাতটি রঙের সবকটি রং উপস্থিত থাকে ময়ূরের পালকে। তাই মানা হয় এটি ধারণ করে শ্রীকৃষ্ণ জীবনের সব রং ধারণ করার প্রতীক হন। ভগবান শ্রীকৃষ্ণ সারা বিশ্বকে ধারণ করে আছেন, তার ওপার লীলায় আমরাও আচ্ছন্ন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।